আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি তোমাদের দেখাবো ঘরোয়া স্টাইলে খুব সহজে কিভাবে বাসায় চটপটি তৈরি করা যায়। তো এদিকে আমি ডাবলি ডাল নিয়েছি। ডালটাকে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নিয়ে বেশ কিছুটা পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর তোমরা যদি চাও প্রেশার কুকারেও ডালটাকে সেদ্ধ করে নিতে পারবে। তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করবো না, আমি চুলায় সেদ্ধ করে নিচ্ছি। তো এদিকে দেখো ডালটা ফুটে উঠেছে। এখন সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে দিব। আর চটপটিটা কিন্তু একদম দোকানের মামাদের মতো চটপটিটা হবে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখো ডালটা আমরা এইভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখন ফুচকা ভেজে নিয়েছি, এছাড়া টক রেডি করে নিয়েছি, মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, ডিম কুচিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে আমরা কুচানো আলু আর পেঁয়াজটা দিয়ে দিব। আর চটপটিটা বানাচ্ছে আমার ছোট ভাই, ওর হাতে চটপটি বানানো খুবই মজা হয়। তো আলু পেঁয়াজ দিয়ে এখন মরিচের গুঁড়াটা দিয়ে, ভাজা মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নিয়ে এভাবে আলতো করে ভেঙে নিচ্ছে। তোমরা অবশ্যই কাজটি করবে, দেখবে এতে চটপটিটা খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ফলো করলে দেখবে একদম দোকানের মামাদের চটপটির মতোই স্বাদ পাবে। তো আমরা বাসায় বানালে দোকানের মামাদের মতো হয় না। তো এখন দেখো আমরা চটপটির মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমরা কিন্তু অনেকেই ডালের সাথে চটপটির মশলাটা দিয়ে ডালটা সেদ্ধ করে নেই, কিন্তু না, ডালটা সেদ্ধ করে নিয়ে তারপরে এভাবে মিশিয়ে নিবে। এখন সামান্য তেঁতুলের টকের পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো আমাদের চটপটি রেডি হয়ে গেছে। আর দেখো চটপটিটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে, একদম দোকানের চটপটির মতো লাগছে না। তো তোমরা অবশ্যই এই রেসিপিটি ফলো করে তোমরা বাসায় বানিও। আর অনেক সময় বাসা থেকে বের হয়ে খাওয়া হয় না, তো ঘরে থাকা এরকম অল্প উপকরণ দিয়ে যদি তোমরা চটপটিটা রেডি করে নাও, দেখবে খেতে কিন্তু সেই দোকানের স্বাদই পাবে। তো লকডাউনে আমরা বাসা থেকে বের হতে পারছিলাম না, তাই ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা চটপটিটা বানিয়ে নিয়েছি।
চটপটিগুলো এভাবে পরিমাণ অনুযায়ী বাটিতে বেড়ে নিয়ে এখন উপর দিয়ে কুচানো ডিম আর ফুচকা দিয়ে দিলেই চটপটিটা খাওয়ার জন্য একদম রেডি। আর দেখো চটপটিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করো বাসায়, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তো আজ এ পর্যন্তই। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।